ভাইকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, করতে পারেন।
আচ্ছা, প্রশ্নটা হলো, আপনাকে ১০টা ডিম দেওয়া হলো, সেখান থেকে আপনি ২টা ভাঙলেন, ২টা সিদ্ধ করলেন, ২টা ভাজি করলেন, ২টা খাইলেন, তাহলে আপনার কাছে আর কয়টা ডিম আছে?
৬টা ডিম আছে।
৬টা ডিম।
হ্যাঁ, ২টা ভাজি করছি, ২টা ভাঙছি, এ লোক ২টা, আর ২টা সিদ্ধ করছি, ২টা খাইছি, ২টা খাইছি।
কিভাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ২টা খাইছেন। আচ্ছা, তো দর্শক উনি বলছে যে আর ৬টা ডিম থাকে। ৬টা ডিম কিভাবে থাকে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। ভাইকে একটা প্রশ্ন করতে পারি?
জি ভাইয়া, করেন।
আমার প্রশ্নটা হলো, আপনাকে ১০টা ডিম দেয়া হলো, ২টা আপনি ভাঙলেন, ২টা সিদ্ধ করলেন, ২টা ভাজি করলেন, ২টা খাইলেন, তাহলে আপনার কাছে আর কয়টা ডিম আছে?
২টা আবার বলেন।
২টা ভাঙলেন, ২টা ভাজি করলেন, ২টা সিদ্ধ করলেন, ২টা খাইলেন, তাহলে আপনার কাছে আর কয়টা ডিম আছে?
হ্যাঁ, ৮টা ডিম।
৮টা ডিম আছে।
জি।
কিভাবে
কারণ আরগুলা তো আছে। আমি ২টা যেগুলা খাইছি যে ২টা, ওই ২টাই তো কমছে। তাছাড়া তো আর ৮টা ভাঙার পরে তো ৮টা ডিমই থাকে না?
৮টা ডিম আছে?
জি।
আচ্ছা, তো দর্শক উনি বলেছেন যে ৮টা ডিম আছে। আপনারা বলুন কোনটা সঠিক, ৮টা হবে নাকি ৬টা হবে নাকি ১০টা হবে? কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানিয়ে দিবেন। আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
বলেন।
প্রশ্নটা হলো, আপনাকে ১০টা ডিম দেয়া হলো, আপনি ২টা ভাঙলেন, ২টা সিদ্ধ করলেন, ২টা ভাজি করলেন, ২টা খেলেন, তাহলে আপনার কাছে আর কয়টা ডিম আছে?
কয়টা ডিমের কথা বলছেন?
১০টা ডিম। মানে আপনাকে ১০টা ডিম দেয়া হলো, আপনি ২টা ভাঙলেন, ২টা ভাজি করলেন, ২টা সিদ্ধ করলেন, ২টা খাইলেন, আপনার কাছে আর কয়টা ডিম আছে?
২টা।
২টা ডিম আছে। কিভাবে?
বলতে পারি না তো এটা ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, উনি বলতে পারতেছেন না ২টা ডিম কিভাবে আছে। তো আপনারা যদি আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর কয়টা ডিম আসলেই থাকবে সেটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভাইকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ জি বলেন।
আচ্ছা, প্রশ্নটা হলো, আপনাকে ১০টা ডিম দেয়া হলো, আপনি ২টা ভাঙলেন, ২টা সিদ্ধ করলেন, ২টা ভাজি করলেন, ২টা খাইলেন, তাহলে আপনার কাছে আর কয়টা ডিম আছে?
দুইটা বাংলা আর চারটা ডিম আছে।
৪টা ডিম আছে। কিভাবে আছে একটু বলবেন?
দুইটা ভাজি করলাম, দুইটা খাইলাম, তাহলে আর ছয়টা থাক।
হ্যাঁ হ্যাঁ,
আর দুইটা মনে করেন যে খাইলাম, তাহলে আর চারটা থাকে, ছয়টা শেষ তার ভিতরে।
খাইলেন, ৪টা থাকে, ৬টা শেষ, ৪টা আছে। তো দর্শক উনি বলেছেন যে আর ৪টা ডিম আছে। তো আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আমাদেরকে ৪টা কি সঠিক হয়েছে কিনা। আর আমি একটু আগে বলেছি যে ভিডিওর শেষে আপনাদেরকে বলবো যে কোনটা সঠিক হবে। এখানে সঠিক হবে আর মাত্র ৮টা ডিম থাকবে, কারণ ২টা খাইছে আর সবই কিন্তু আছে, যেগুলো বাজি করছে সেগুলো আছে, যেগুলো ভাঙছে সেগুলো আছে, তাহলে ডিম থাকবে হলে আর ৮টা। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।